সো বন্ধুরা, এখন 9:03। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। হ্যাঁ, দাও দাও করে আগুন জ্বলছে, পুরোটাই খড়ের গাড়ি। তো ড্রাইভার অনেক চেষ্টা করেছে বাঁচানোর জন্য, কিন্তু বাঁচাতে পারেনি। এটা ইলেকট্রিক শর্ট খেয়ে আগুনটা জ্বলেছে সম্ভবত। তো আমাদের এখানে নাসি বলে, তো এখানে ছিল, দেখতে পাচ্ছেন এই তো এই নাসিতে ফেলার চেষ্টা করেছে, কিন্তু জল না থাকার কারণে মানে কোনো সফলতা পায়নি। ড্রাইভার লাস্টে ওখানে নামিয়ে দিয়ে চলে গেছে। এইভাবে দাউ দাউ করে জ্বলছে, দেখতে পাচ্ছেন লোকজনের ভিড়টা কতটা। ড্রাইভারের কোনো হদিশ পাওয়া যাচ্ছে না এখানে, ড্রাইভার পালিয়ে গেছে। এখানে এই খড় আছে, আবার এগুলো না ধরে যায়, এইটাই চেষ্টা চলছে। ওইগুলো খড়গুলো সরিয়ে দিচ্ছে সব সকলে মিলে। কি অবস্থা দেখতে পাচ্ছেন, কতটা বড়, মানে কত বড় যে হাদসা হয়ে গেছে সে আপনারা দেখলে বুঝতে তো পারছেন। তেলের ট্যাঙ্কি কিছুক্ষণ আগে বাস্ট হয়েছে, মানে অসম্ভব বেকট আওয়াজ যেমনভাবে হয় সেরকমভাবে হয়েছে। দেখতে পাচ্ছেন কি অবস্থা, কতজন এখানে।